তো এই দেখো বন্ধুরা, আমাদের টুনটুনকে কোথায় রেখেছি। এই যে কাঠ, কাঠের না সরি, অনেক খুঁজেছিলাম কার্টুন, তো খুঁজে পাচ্ছিলাম না। যেহেতু ও ছোট বাচ্চা নিয়ে রয়েছে, তো তো এক বিছানায় বেশিক্ষণ থাকবে না, কারণ ওদের একটা সিকিউরিটি নিয়ে টেনশান থাকে ভীষণ, সেফটি নিয়ে। তো তার জন্য কি করেছে, আজকে সকালে দেখছি ওর বিছানা ছেড়ে এই খাটের তলায় নিয়ে এসছে বাচ্চাদের। আমি কি করলাম, আমার হাজব্যান্ডকে বলে সে মেডিসিন স্টোর থেকে বক্স আনতে পাঠালাম। তো মেডিসিন স্টোরে বক্স পেলো না, ডিমের যে কার্টুনগুলো হয় ডিমের দোকানে, সেখান থেকে দুটো ডিমের কার্টুন পাঠিয়ে দিয়েছে। পাঠিয়েছে চারটে, আমি করেছি দুটোতে। তো একটা এই যে কেটে সমান করে সুন্দর করে ওদের বিছানা পেতে দিয়েছি। তো তাতে দেখলাম ডিমের কার্টুন তো খুব ছোট হয়, টুনটুনি মানে বেরিয়ে যাচ্ছে ওর বডি, বাচ্চাদের সেফটি দিতে গিয়ে মানে ও বেরিয়ে যাচ্ছে। এটা আমি দেখেছি যে ওর মানে বাচ্চাদের প্রতি বেশি কনসার্ন হতে গিয়ে না ও নিজেকে খুব নেগলেক্ট করছে, যেটা আমরাও মায়েদের ক্ষেত্রেও হয় মানুষের মধ্যে, তো সেমটা ওরও হচ্ছে। তো এটা দেখে আমার খুব কষ্ট লাগছে, কারণ ফাইনালি ও বেবি যতই দিয়ে ফেলুক, ওরও তো একটা মানে কেয়ারের দরকার। তো তার জন্য আমি কি করলাম, এই যে যেটা সুইমিং পুলটা ফুলিয়েছিলাম, আমার মেয়েরা রেডি করেছিল, তো সেটার মধ্যেই ওর বক্সটাকে বসিয়ে দিলাম। তো এই সুইমিং পুলে বেশ মোটা মোটা বেডশিট পাতা আছে, অসুবিধা নেই, তো এর মধ্যেই ও থাকবে। এতে করে কি হবে, ও একটু আগিয়ে এসেও বাইরেও বসতে পারবে সুইমিং পুলটাতে, ভেতরে যদি বেবিগুলো থাকে কোনো অসুবিধা হবে না। আর এটা ওদের নর্মাল নেচার, ওরা এক জায়গায় বেশিক্ষণ বেবি নিয়ে থাকে না, চেঞ্জ করতে থাকে। তার কারণ ওদের একটা সিকিউরিটি প্রবলেম হয়, যেহেতু বেবির যে স্মেল এক বিছানায় বেশিক্ষণ হয়ে গেলে ওদের ওটা খুব মানে টেনশানের বিষয় হয়ে যায়। শত্রুদের হাত থেকে রক্ষার জন্য ওরা কি করে, চেঞ্জ করতে থাকে। তো এখানে আমি একটা রেডি করে দিলাম, আরেকটা দেখো ওই যে ওই যে এই যে এখানে একটা রেখেছি, আর একটা তো ওই যে ওই নিচে আছেই যেটায় ও থাকতো। তো এই যে এখানে একটা রাখলাম। তো আশা করি ওর এবার আর কোনো অসুবিধা হবে না। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি কিছু শর্টস ভিডিও করার জন্য। তো আমি রেডি হয়ে বসে রয়েছি। আজকে আমার তাড়াতাড়ি হয়ে গেছে ওদি কাজের জন্য। এখনও এই দেখো রেডি হয়নি, হনুমানের মতো বসে রয়েছে। তো আমি রেডি হয়ে গেছি, ও কাজ করছিল, মানে ফোনে ফোনে কথা বা বিভিন্ন কাজ যা যা ও করে সেগুলো করছিল। তো আজকে আমি ফার্স্ট হয়ে গেছি। তো আর কি অপেক্ষা করি, অবশ্য বেশি সময় লাগে না, দশ মিনিটে হয়ে যাবে। তো ও রেডি হয়ে যাক, তারপর আসছি দুজন একসঙ্গে।
তো আমাদের টুনটুনের জন্য তো খুব সুন্দর করে মানে বিছানার সেট আপ করে দিয়েছিলাম। তো চলো তোমাদের দেখাই ও এখন কি করছে, বেবিদের নিয়ে ওখানে ঠিকঠাক আছে কি না। আমাদের তরফ থেকে আমরা যতটা করার তো করি, কিন্তু বাকি ওরা কতটা কি অ্যাকসেপ্ট করবে, কতটা ওদের ভালো লাগবে সেটাও একটা ব্যাপার। মানে সব মিলিয়ে ওর মন মতো করতে পারলাম কি না সেটাই হলো বড় সাকসেস। কারণ আলটিমেটলি আমরা পরিশ্রম করলাম, ওদের ভালোর জন্য চেষ্টা করলাম, কিন্তু যদি ওদের ভালো না লাগে তাহলে তো সেটা বৃথা। তো চলো তোমাদের একটু দেখাই। এই দেখো টুনটুন, এই যে সাদা বেবিটাকে নিয়ে ও শুয়ে রয়েছে, আর এখানে দুটো বাচ্চা। অনেকটা জায়গা হয়েছে, ওদের বেশ সুবিধা হবে। তো এটা আশা করেই দিয়েছিলাম, তো দেখলাম সাকসেস হলো, কোনো অসুবিধা নেই। দেখো কি সুন্দর আড়মোড়া ভাঙছে, তো খুব ভালো লাগে জানো তো। মানে এদের যদি একটু কমফোর্ট দেওয়া যায়, যারা এদের ভালোবাসো তারা নিশ্চয়ই জানবে যে এদের একটু কমফোর্ট দিতে পারলে নিজেকে যে কি ভালো লাগে, মানে সার্থক মনে হয়। তো যাই হোক, এদের আর বেশি ডিস্টার্ব করবো না, চলো আমরা আমাদের কাজ করি, এরা এদের মতো ঘুমাক। তো রেডি তো হয়ে গেছি, কিন্তু ব্যাপারটা হলো মানে এই শাড়িটা জাস্ট মনে হয় দুদিন আগে এসছে, তো আমি এটা দোকানেও দিতে পারিনি রেডি করার জন্য, মানে ব্লাউজ বানানোর জন্য এখনও দিইনি। জাস্ট ব্ল্যাক ব্লাউজ ছিল, আমি সেটা দিয়েই পরে নিয়েছি। তো ব্লাউজটা আশা করি বানালে দেখতে ভালো লাগবে। এই যে হার্ট শেপগুলো, ওটা এরকম হাতে থাকবে। তো সেটা আমার করা হয়নি, আমি মানে পরে ফেললাম। আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা ছিল যে পরে নাও, মানে ভালো লাগছে এত, মানে ও অপেক্ষা করতে পারছে না। অলরেডি আমার একটা ব্লাউজ বানাতে দেওয়া রয়েছে, সেটা এখনও দেয়নি। তো তার জন্য বললো যে তুমি বানাতে দিলেও এক মাস তো লেগে যাবে, তো তুমি পরে ফেলো, অন্য যদি কিছু থাকে তারপর আস্তে আস্তে বানিও। তো এখনও বানাতে দেওয়া হয়নি, ওটা বানাতে দিলে তারপর মানে বানানো হয়ে গেলে আরেকবার যখন পরবো তখন দেখা যাবে কীরকম লাগে। এমনিতে খুব সুন্দর শাড়িটা, মানে দেখতে খুব সুন্দর, বেশ ভালো লাগছে। তো এটা একটা প্রবলেম, মানে আমি এটা কখনো করি না, ফার্স্ট টাইম আমার এটা হলো যে ব্লাউজ রেডি হয়নি, আমি অন্য একটা দিয়ে পরে নিলাম। মানে আমার একটু কীরকম লাগছে আসলে, এই যে এই এই জিনিসটা এরকম জায়গায় থাকতো তো দেখতে ভালো লাগতো আর কি। তো সেখানে এখানে পুরো স্লিভলেস অন্যরকম একটা লাগছে, এই জন্যই আমার একটু কীরকম খুঁতখুত করছে। আমার হাজব্যান্ড বলছে কোনো অসুবিধা নেই, এটা পরো, কোনো প্রবলেম হবে না, যখন এসে যাবে ব্লাউজ বানাতে দেবে, তৈরি হয়ে যাবে, তখন তুমি পরো ওটা দিয়ে। তো পরে ফেললাম, কী করবো আর, কারণ এক মাস কম করে লেগে যায়, মানে ওনার কাছে কোনো ব্লাউজ বানাতে দিলে প্রচুর সময় নেয়, তো তার জন্যই আর কি এই অসুবিধাগুলো। তো যাই হোক, ও আসুক, তারপর একসঙ্গে আসছি দুজন। তো চলে এসেছি দুজনেই রেডি হয়ে। তো আবার ব্ল্যাক, ও ব্ল্যাক, আমিও ব্ল্যাক। ওর মাত্র দশ মিনিট সময় লেগেছে রেডি হতে। আজকে আমি আগে আগে রেডি হয়েছি, ওর লেট হয়েছে কারণ ও কাজ করছিল।
অবশ্যই।
তো ওর কাজের সময়ে তো অন্য কিছু সম্ভব না, আমি আমার মতো রেডি হয়ে গেলাম ততক্ষণে। আমি জানি খুব অল্প সময় ও রেডি হয়ে যাবে। তো ব্ল্যাক কালার আমাদের দুজনেরই খুব পছন্দ। তো অলরেডি আমার অনেক কটা শাড়ি হয়ে গেছে ব্ল্যাকের, ড্রেস তো প্রচুর আছে ব্ল্যাকের, মানে অগুন্তি হয়ে গেছে এখন। তো শাড়িও প্রচুর হয়ে গেল। তো মানে ব্ল্যাকের প্রতি একটা আলাদা ভালোবাসা কাজ করে না। ওর তো খুব পছন্দ ব্ল্যাক, ভীষণ পরিমাণ।
না এরম না।
ও সব সময় প্যান্ট যেটা পরে, ভিডিওগুলোতে তোমরা নিশ্চয়ই দেখেছো, সব সময় ব্ল্যাক। মানে ওর যতগুলো প্যান্ট, মানে দোকানে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, ভিডিও শ্যুট করার জন্য, সমস্ত প্যান্ট ওর ব্ল্যাক। ও ব্ল্যাক ছাড়া কোনো প্যান্ট পরতে পছন্দ করে না। এর জন্য হয়তো মানুষ ভাববে একটা প্যান্টই রিপিট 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 করে।
<chuckles>
ব্ল্যাক শার্টও ওর দুটো, শার্ট বেশি নেই, দুটো আছে, কিন্তু প্যান্ট প্রচুর, কিন্তু সব ব্ল্যাক।
দুটো দুটো দুটো। অবশ্যই।
তো জুতোও ব্ল্যাক, মানে ও ব্ল্যাক প্যান্থার, ব্ল্যাক মানে কি বলবো, স্নেক, সব কিছু। তো যাই হোক, ব্ল্যাকটা খুব পছন্দ। আর আমার মনে হয় বাঙালি মেয়েদের ব্ল্যাকটা বেশ পছন্দ হয়।
না, তোমার ওপর ব্ল্যাক রেড সবই মানায়।
Thank you.
You welcome.
তো মন থেকে মনে হয় বলছো না?
না না, অনেস্ট অ্যান্সার।
না, মন থেকেই বলছো বুঝলাম।
এবার দেখো, তোমার প্রতি যদি ব্ল্যাক না মানায়, তুমি এইমাত্র বললে তোমার ব্ল্যাক কালারের কতগুলো শাড়ি আর তোমার ব্ল্যাক কালারের কতগুলো ড্রেস, এবং তুমি সেগুলো পরে কতগুলো শর্টসও বানিয়েছো তুমি দেখো, এবং আপকামিংও যেগুলো আসবে তার মধ্যেও একটা ব্ল্যাক আছে, সারপ্রাইজ।
অনেকগুলো, অনেকগুলো। হ্যাঁ, তো মানে ব্যাপারটা হয়েছে যে আমার সব থেকে বেশি যে কালারের ড্রেস বা শাড়ি রয়েছে সেটা হলো ব্ল্যাক আর রেড। মানে অন্যান্য কালারের শাড়ি একটা দুটো বা ড্রেস একটা দুটো আছে, কিন্তু ব্ল্যাকের ড্রেসও প্রচুর আছে, শাড়িও প্রচুর আছে, সেম রেডেও।
এই দুটো কালার খুব মানায় তোমাকে। হুম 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 হুম।
তো মানে ব্ল্যাকটা ও খুব ভালোবাসে, ওর থেকে আমার ব্ল্যাকের প্রতি ভালোবাসাটা তৈরি হয়েছে। কারণ একটু একটু করে পরে আমি প্রথমে ভাবতাম কি গায়ের রঙটা অনেকটা চাপা, ব্ল্যাক পরলে কীরকম লাগবে, হুম, কিন্তু পরতে পরতে দেখি যে না, ঠিকঠাকই, মানে খুব সুন্দরই না লাগলেও মানিয়ে যায়।
তোমার গায়ের রং চাপা?
তো তার জন্যই মানে ব্ল্যাকের প্রতি ভালোবাসাটা আরও বেড়ে গেছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার আমাদের যেতে হবে শর্ট ভিডিও শ্যুট করতে, অনেকটা দেরিও হয়ে গেছে, মানে অন্য দিনের তুলনায় ফাস্ট হয়েছে, কিন্তু ভেবেছিলাম আজকে এর থেকেও আরও আগে করব, কারণ ঘুম থেকে, হ্যাঁ, এর জন্য আমি আজকে একটু তাড়াতাড়ি করব বলেই আরও ফাস্ট ফাস্ট রেডি হয়েছি, কারণ একটু বেশি পরিমাণ করা যাবে বা একটু রেস্ট নেওয়া যাবে।
তুমি আগে রেডি হয়ে গেছো।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তোমার আর কিছু বক্তব্য?
না, তোমাকে আজকে দারুণ লাগছে।
না, Thank you. তোমাকে অল টাইম ব্ল্যাকে খুব সুন্দর লাগে, নতুন করে আর আমি ফর্মালিটি করতে পারবো না, ওইসব আমার আসে না। তো তোমাকে ব্ল্যাক পরে সবসময় সুন্দর লাগে, তো তার জন্য সেখান থেকে দেখেই তো আমি ইন্সপায়ার হয়েছি।
Thank you.
তো যাই হোক,
এবং এই শাড়িটা কিন্তু তোমার নিউ
হ্যাঁ অবশ্যই আমার প্রত্যেকটা শাড়ি নিউই থাকে।
শাড়ি, নিউ। এবং এই শাড়িটার স্পেশালিটি হচ্ছে কিন্তু এই যে, আমার মনে হয় এটা, যদি আমি ভুল না হই।
এই যে হার্ট সিম্বল। তো এই শাড়িটা আমি ফ্লিপকার্টে যখন দেখলাম, দেখার পরেই ওকে আমি যে দেখিয়েছি, ওয়াও অর্ডার করো, এরকম একটা রিয়াকশান ছিল।
আর আজকের আরেকটা জিনিস হচ্ছে স্পেশাল কম্বিনেশন, তোমার চুড়িটা দেখাও।
তো
অন্যদিন ব্ল্যাক কালারে তোমার ব্যাঙ্গেলস থাকে, আজকে নেই।
হ্যাঁ, আজকে একটু সিলভার রেখেছি, কারণ এই এটার সঙ্গে ম্যাচ করার জন্য।
হুম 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 হুম
এর আগের দিন পুরো ব্ল্যাক ছিল, শাড়ির সঙ্গে সব ম্যাচ ছিল, এই জন্য আজকে একটু সিলভার রাখলাম, হয়তো একটু মানে ডিফারেন্ট করার জন্য।
হুম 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 হুম।
তো যাই হোক বন্ধুরা, অনেক বকে ফেলেছি, তোমাদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার টুনটুনি, তাদের বেবি, আমাদের এই সমস্ত <laughs> দেখেছো, সাথে থেকেছো। তো আশা রাখবো এইভাবেই সবসময় তোমরা আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। তো ভিডিওটা আজকের জন্য এ পর্যন্তই রাখি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য যে যেখানে থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।